শহীদ হলেন ইমাম হোসেন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল karbalar gojol। হায়রে রক্তে লালে লাল হইল karbalar gojol। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। রক্তে লালে লাল হইল karbalar gojol। হায়রে রক্তে লালে লাল হইল karbalar gojol। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল karbalar gojol। হায়রে রক্তে লালে লাল হইল karbalar gojol। এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, চুরি দিয়া কাটবে গলা বাঁচবে না আর প্রাণ, চুরি দিয়া কাটবে গলা বাঁচবে না আর প্রাণ। রক্তে লালে লাল হইল karbalar gojol। হায়রে রক্তে লালে লাল হইল karbalar gojol। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল karbalar gojol। হায়রে রক্তে লালে লাল হইল karbalar gojol। শত তীরের গাইল খাইয়া কান্দে হুসাইন মা বলিয়া, শত তীরের গাই খাইয়া কান্দে হুসাইন মা বলিয়া, নানা নানা তুমি আছো কোথায় বাঁচে না আর প্রাণ, নানা তুমি আছো কোথায় বাঁচে না আর প্রাণ।
রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি কারবালাতে শহীদ যিনি। মা ফাতেমার নয়ন মনি কারবালাতে শহীদ যিনি। সর কাটিয়া নেই গো আমার ওহে নানা জান। সর কাটিয়া নেই গো আমার ওহে নানা জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।